নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো পোহা। তার জন্য প্যানে প্রথমেই দুটো ডিম ভেঙে নিয়ে নিয়েছি এবং ডিমগুলোকে সুন্দর করে কুচিয়ে ভেঙে তুলে নিলাম। এবার আমি তেলের ওপরে দিয়ে দিলাম এক মুঠো কাঁচা বাদাম। এই বাদামগুলো কিন্তু আমি হাফ রাখলাম আর হাফ ভেজে তুলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন। ফোড়নটা নেড়ে চেড়ে দিয়ে দিলাম আমি কারি পাতা। কারি পাতাটা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, আর তারই সাথে এক এক করে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। এগুলোকে সুন্দর নাড়াচাড়া করতে করতেই আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে হলুদ। এটাকে সুন্দর করে একটু আমি ভাজা ভাজা করে দিয়ে তার মধ্যেই আমি ঢেলে দিচ্ছি আগে থেকে ধুয়ে রেখে শুকনো করে নেওয়া চিড়ে। এবার চিড়েটাকেই আমি সুন্দর করে নাড়াচাড়া করে এর সঙ্গেই ভাজা ভাজা করে নিচ্ছি। চিড়েটা যেই হালকা ভাজা হয়ে গেছে, এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস, আর তার সাথেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা আগের থেকে ডিম আর বাদাম। এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে উপর থেকে সামান্য স্বাদ মতন চিনি আমি ছড়িয়ে দিলাম, আর তার সাথে গ্যাসটা অফ করে ওপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার একটা প্লেটের মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। হয়ে গেল তৈরি পোহা।